নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি ফুলকপি আলু ভাজার একটা রেসিপি নিয়ে। রেসিপিটা খুব সাধারণ হলেও খেতে দুর্দান্ত। আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এই ফুলকপিটা প্রথমে আমি কেটে নেব। এভাবে একটা করে ফুল কেটে কেটে আগে বার করে নেব। থেকে ফুলকপিগুলো বার করে নেওয়ার পর এরপর ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এই রেসিপির জন্য এইভাবেই কেটে নিতে হবে। এইভাবে আমি সব ফুলকপিগুলো কেটে নেব। ফুলকপিগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবেই ছোট ছোট করে আপনারাও কেটে নেবেন। আর আমি ডাঁটিগুলো বাদ দিয়ে দিয়েছি, শুধু ফুলগুলোই নিয়েছি। পর এই ফুলকপিগুলো আমি একটা বাটির মধ্যে লবণ জল করে ভিজিয়ে রাখবো। জলের মধ্যে লবণ দিয়ে দেব। তবে লবণ জলে যদি ভিজিয়ে রাখা যায় ফুলকপি, ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে আর ধুলোবালি তো থাকেই, সেগুলো ধুয়ে বেরিয়ে যাবে এইভাবে লবণ জলে ভিজিয়ে রাখলে। আমি এইভাবে পাঁচ মিনিট লবণ জলে ভিজিয়ে রেখে দেব। পর রান্নাটা বসানোর জন্য কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব কালো সর্ষে। আর এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো হবে। দেব গোটা জিরে, শুকনো লঙ্কা এর মশলা দিয়ে যতক্ষণ না মিষ্টি গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ফোড়নে মশলাটা একটু ভেজে নেব। মশলা দিয়ে বেশ মিষ্টি গন্ধ বেরিয়েও গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কুচনো রসুন। এখানে সাত আটটা রসুন কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই মতনই দেবেন। রসুনটা একটু বেশ হালকা রং আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও একটু ভেজে নেব। হালকা ব্রাউন কালার হবে এই রকম অবস্থায় ভেজে নিতে হবে। তা এখানে খুব সরু সরু করে কাটতে হবে না, একটু মোটা মোটা করে কাটলেই হবে। পেঁয়াজটাও এদিকে ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি একটা আলু নিয়ে নিয়েছি, আলুটা দিয়ে দেব। আলুটাও দিয়ে বেশ হালকা ক্রিস্পি রং আসবে সেই মতো ভেজে নিতে হবে। আলুটা ভাজবো লবণ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে আলুটা ভেজে নেব।
কম সময়ের মধ্যে এই রেসিপিটা করে নেওয়া যায় আর খেতেও দুর্দান্ত লাগে। রুটি, পরোটা সবের সাথেই বেশ ভালো লাগে খেতে। এটা আমার এদিকে বেশ হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো তুলে দেব। পর আবারও ফুলকপি, আলু, পেঁয়াজ, রসুনের সাথে বেশ ভালো করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়ে ভাজতে হবে, তাতে আলু ফুলকপি বেশ সুস্বাদ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চাপা দিয়ে দিয়ে আমি ফুলকপি আলুটা ভেজে নেব, তাতে ফুলকপি আলু বেশ সেদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দেব। মাঝে চাপা খুলে নেড়ে দিতে হবে। মাঝে চাপা খুলে নেড়ে দেব। এইভাবে নেড়ে দিয়ে আবার চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব। আগেও আমি দু তিনবার ঢাকনা খুলে খুলে নেড়ে দিয়েছি। দেখুন ফুলকপি আলু বেশ সেদ্ধও হয়ে গেছে। এরপর সবশেষে দিয়ে দেব পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এইভাবে ধনে পাতা দিলে দিয়ে আবার একটু ফুলকপি আলুর সাথে ভেজে নেব। পাতা দিয়েও ফুলকপি আলুর সাথে বেশ ভালো করে ভেজে নিয়েছি। ব্যাস, আমার আজকের এই ফুলকপি আলু ভাজা একদমই রেডি। দুর্দান্ত স্বাদের ফুলকপির এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।